আমি দেই নাজার এক একটা নেকিকে আমি সত্তর গুণ না শুধু হাজার লক্ষ কোটি গুণ নেকি বাড়ায়া দেই এত কিছু দিয়ে আমি চেয়েছি যেন আমার বান্দা জান্নাতি হয় মুত্তাকি হয় তুমি বান্দা কদর করো আর যদি কোনোভাবেই কদর না করে তো শেষ কথা হলো মনে রাখবেন রমজানকে যে কদর করে না রমজানেও যে গুণা করে রমজানেও যে জাহান নাম থেকে বাঁচার চেষ্টা করে না রমজানেও যে জান্নাতের আমল করার চেষ্টা করে না ভাই আমার ছেলেরা আমার বাবা আমার পর্দার আড়ালের মা বোন আমার সবাইকে শেষ কথা বলি আল্লাহ রসুল বলছে জিব্রাইল আইসা রমজানের শেষ দিন নবীজিকে আইসা বলে গেছে ইয়া রসুল আল্লাহ এত বড় রমজান পেল ইফতার সাহারি তারাবি এতে কাপ সবে কদর প্রতি ঘন্টা মিনিটে এত মাফ নেওয়ার সুযোগ থাকার পরেও যেই নাফরমান জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করে নাই গুমাত থেকে আল্লাহর কাছে মাফ নেয় নাই জান্নাতের জরুর আশা পূর্ণ করতে পারে নাই আমল করতে পারে নাই খোদার কসম নবীজি বলছে জিব্রাই রাইসা বলছে আর রসুল এমন নাফরমানের উপরে আল্লাহর লানত আল্লাহর লানত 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 নবী বলছে আমিন আমিন মানে নবী বলছে হ জিব্রাইল আমিও বললাম আল্লাহ এমন লানত আপনি কবুল করেন এই নাফর মান উপরে আমি নবীর লানত যা তোর রূপে খুদার লানত করুক যা এত বড় রমজান তুই এখনো বিড়িয়ে খাস এত বড় রমজান না ফরমান তুই আজও ওজনে কমেদের দেওয়ার কিস্তি শেষ হয় না সুদে শেষ হয় না তোর নর্তুকি দেখাই শেষ হয় না তোর উলঙ্গ ছবি দেখাই শেষ হয় না তোর জিনা ব্যবচারে শেষ হয় না তুই বেটি গত এগারোটা মাস বাজারে বাজারে ঘুরলা এখনো রমজান রমজান আজো তোমার জুতা কিনা থ্রি ফিস কিনা শেষ হয় না যা গুনার থেকে বাঁচতে যেতে পারলাই না জাহান নাম থেকে বাঁচার চেষ্টা করলাই না তো জিব্রাইল বলছে আল্লাহ তার উপরে লাল দিছে জিব্রাইল লানত দিছে নবী বলছে আমিন আমিও দিলাম যা তরুফে খোদার গজব পড়ুক এরপরে এই নফরমানকে বাঁচাবে কি হ্যাঁ বলেন ওতে বাবা তামসা করো কোনো অসুবিধা নেই আমাদের সামনে মাহে রমজান আমাদের সামনে মাহে রমজান আল্লাহ তালা বলছে হে ইমানদার তোমরা আমার পৃথিবীর আর কেউ শুনুক আর না শুনুক মোমেন তুমি বলতেছো তুমি মোমেন তুমি বলছো তুমি মুসলমান তোমার মুখ দিয়ে তো তুমি বলতেছো তোমার মুখ দিয়ে তুমি মোহাম্মদ রসুল্লাহ বলছো অতএব আমি তোমার কাছে চাচ্ছি কুতিবা আলাই কুমসিয়াম তোমাদের জন্য আমি রোজাকে ফরজ করলাম কামা কুতিবা আল আল্লা আমি কবিলি কুম তোমাদের পূর্ববর্তী ইমানদারদের উপরেও আমি রোজা ফরজ করেছিলাম কেন আল্লাহ কুম তাত্তা কুন আল্লাহ বলছে গত এগারো মাসে আমি চেয়েছি তোমাকে মোত্তাকি বানাইতে আমি এগারো মাস ধরে বলছি ইত্তাকুল্লাহ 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 আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় কর। কিন্তু কোনো পাত্তা দিলা না বান্দা কোনো পাত্তা দিলা না ঠিক আছে বান্দা যাও আমি আল্লাহ আবারও দয়া করে সব বাদ দিলাম এগারো মাস বাদ যাও একটা মাস মাত্রই বাদ মাত্র এবার তিরিশটা দিন গোনা গোনা তিরিশ দিন একত্রিশ দিন হবে না বত্রিশ দিন লাগবে না তিরিশ দিন তিরিশ দিন কথা কথাই প্রয়োজনে একদিন কমাই এলাম উনত্রিশ দিন হয় উনত্রিশ নয় সর্বোচ্চ তিরিশ তিরিশটা দিন তুমি রমজান পালন করবা একটা গুণা করবা না চুরি ডাকাতি জিনা ব্যবচার মদ জুয়া অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা নোংরামি বেপরদিগি উলঙ্গতা অসভ্যতা হারাম উপার্জন করবা না আর জিকির করবা তিলাওয়াত করবা রোজা রাখবা ইফতার করবা সাহারি খাবা তারাবি পড়বা শেষ দশকে এতেকাফ করবা সবে কদর তালাশ করবা প্রতিদিন কাঁদবা দোয়া করবা মুনাজাত করবা

তারাবি এতে কাফ সবে কদর যেটা যেমনে সেটিং করছি আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো আমি নিজে আমি আল্লাহ খেয়াল রাখছি তোমার যেন সহজ হয় কঠিন যেন না হয় এইভাবে আমি আল্লাহ বিধানটা আমি নিজের হাতে সাজাইছি তোমার কঠিন হবে না তোমার কঠিন হবে না আমি জানি তোমার ভিতর বাহির তোমার শরীরের যোগ্যতা কদ্দুর এটা আমি দিছি বান্দা তোমার শরীর স্বাস্থ্য তোমার জীবন যৌবন আমি দিছি তুমি অসুস্থ প্রচন্ড কোনোভাবেই তুমি পারবে না তো ঠিক আছে ফামান কানাম মিনকুম মরীদান তুমি যদি প্রচন্ড অসুস্থ হও যে অসুস্থতা রোগ বেড়ে যাবে রোজা রাখলে তো ঠিক আছে যখন সুস্থ হও তখন তুমি কাজা করে নিও আল্লাহ বলে লম্বা পথ সফর করবা তোমার কষ্ট হবে মুসাফির ঠিক আছে তুমি ওই সময় রোজা ছেড়ে দিও অন্য সময়ে যখন বাড়িতে থাকবা কাজা করে নিও তুমি যদি একেবারে বৃদ্ধ দুর্বল হও যে আর কোনোদিন সবল সুস্থ রোজা রাখার মতো যোগ্যতা তোমার ধারণা আর কোনোদিন হবে না তো আল্লাহ বলেন অসুবিধা নাই যাও ফিদিয়া তুমি তো আমিম প্রত্যেক রোজার বিনিময়ে এক সৎকায় ফিতির রমজানে যে ফিতরা দেন এই ফিতরা পরিমাণ একজন মিসকিনকে খাবার বা সমপরিমাণ মূল্য তুমি দিয়ে দাও আল্লাহ বলেন সব রকমের সুযোগ রাখছি প্রচন্ড দুর্বল হলে কি করবা মুসাফির হইলে কি করবা একেবারে বৃদ্ধ হইলে কি করবা এইভাবে গর্ভস্থিত নারী যার গর্বে বাচ্চা আছে তার জন্য কি করতে হবে আল্লাহ তালা বলেন আলাদা আলাদা করে বলছি কিছু থেকে নিয়ে পর্যন্ত। খাও, পান করো স্ত্রী মিলামেশা করো শুভেষ আদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত শুধু এটুকু সময় খাদ্য খাবার থেকে বিরত থাকো শেষ দশক এতে কাফের চেষ্টা করো বেজর রাত্রিগুলো সব তালাশ করো গুনা করো না বাজারে তো সারা বছরই যাইতে পারবা কদর লুঙ্গি শার্ট শাড়ি থ্রি পিস জুতা এত সারা বছরই কিনতে পারবা একটা মাস আমি রহমত দেই মাগফিরাত দেই নাজাত দেই এক একটা নেকিকে আমি 70 গুণ না শুধু হাজার লক্ষ কোটি গুণ নেকি বাড়ايا দেই এত কিছু দিয়ে আমি চেয়েছি যেন আমার বান্দা জান্নাতি হয় মুত্তাকি হয় তুমি বান্দা কদর করো আর যদি কোনো ভাবে কদর না করে তো শেষ কথা হলো মনে রাখবেন রমজানকে যে কদর করে না রমজানেও যে গুণা করে রমজানেও যে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করে না রমজানেও যে জান্নাতের আমল করার চেষ্টা করে না ভাই আমার ছেলেরা আমার বাবা আমার পর্দার আড়ালের মা বোন আমার সবাইকে শেষ কথা বলি আল্লাহ রসুল বলছে জিব্রাইল আইসা রমজানের শেষ দিন নবীজিকে আইসা বলে গেছে ইয়া রসুল আল্লাহ এত বড় রমজান পেল ইফতার সাহারি তারাবি এতেকাপ সবে কদর প্রতি ঘন্টা মিনিটে এত মাফ নেওয়ার সুযোগ থাকার পরেও যে নাফরমান জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করে নাই গুনাক থেকে আল্লাহর কাছে মাফ নেয় নাই জান্নাতের জরুর আশা পূর্ণ করতে পারে নাই আমল করতে পারে নাই খোদার কসম নবীজি বলছে জিব্রাইল আয়শা বলছে ইয়া রাসূলুল্লাহ এমন নাফরমানের উপরে আল্লাহর লানত আল্লাহর লানত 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 নবী বলছে আমিন আমিন মানে নবী বলছে হ জিব্রাইল আমিও বললাম আল্লাহ এমন লানত আপনি কবুল করেন এই নাফরমান উম্মতের উপরে আমি নবীর লানত যা তোর উপর খোদার লানত পড়ুক যা এত বড় রমজান তুই এখনো বিড়িয়ে খাস এত বড় রমজান নাফরমান তুই আজও ওজনে কমে দেওয়ার কিস্তি শেষ হয় না সুদে শেষ হয় না তোর নর্তুকি দেখাই শেষ হয় না তোর উলঙ্গ ছবি দেখাই শেষ হয় না তোর জিনা ব্যবচারে শেষ হয় না তুই বেটি গত এগারোটা মাস বাজারে বাজারে ঘুরলা এখনো রমজান রমজান আইজো তোমার জুতা কিনা থ্রি পিস কিনা শেষ হয় না যা গুনার থেকে বাঁচতে যেতে পারলাই না জাহান নাম থেকে বাঁচার চেষ্টা করলাই না তো জিব্রাইল বলছে আল্লাহ তার উপরে লানত অব দিছে জিব্রাইল ও লান দিছে নবী বলছে আমিন আমিও দিলাম যা তোর উপরে কোথার গজব পড়ুক তারপরে এই নাফরমানকে বাঁচাবে কি বলেন অসুবিধা নেই হাসি কান্না আনন্দ বেদনা সুখ ইমান কুফর কোনো কিছুতেই পৃথিবী থামে না তুমিও থামতানা একদিন কবরে চলে যাই হাসলেও কাঁদলেও সুখে থাকলেও দুঃখে থাকলেও ইমানদার হইলেও নাফরমান হইলো আনুগত্য থাকলেও আনুগত্য না থাকলেও সে যেটা মর মোর মৃত্যু হবে সেজদা না দিলেও মৃত্যু সেজদা দিতে দিতে আব্দুল কাদের জিলানি হইলেও মৃত্যু হবে না ফরমানি করতে করতে ফেরাউন নমরুদ হইলেও কি হবে অসুবিধা নাই কোনো অসুবিধা নাই চলো ভাই কারো জন্য পৃথিবী থামে না আমাদের কারো মৃত্যুতে আমাদের কারো জন্মে সেকেন্ড ঘন্টা মিনিট এক সেকেন্ড থামে না সময়ের গতি থামে কথা বলে না পৃথিবী থামে কারো জন্য না না কোন ক্ষমতা ধরের মৃত্যু আর কোন ফকিরের মৃত্যু সময়ের কাছে সবাই বরাবর সময় বলে আমি চলছি তো চলছি কে মরলো কে জিতলো কে হারলো কে জন্ম নিল আমার তো সময় আমি যাচ্ছি আখরাতের দিকে আমি যাচ্ছি কবরের দিকে আল্লাহ বলে সব কিছু তার নির্ধারিত গক্ষপথে গন্তব্যের দিকে মানে আখেরাতের দিকে চলছে সব চলছে আমরা সবাই যাচ্ছি কোন দিকে কথা বলে না আমরা যাচ্ছি কোন দিকে ভাই আখেরাতের আখেরাতের দিকে অতএব ব্যক্তি ঘর সংসার পরিবার দেশ রাষ্ট্র রাজনীতি ক্ষমতা সবকিছুতে সবকিছুতে আখেরাতকে প্রাধান্য দিবেন বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ ভোটের আগের দিনও আখেরাতকে প্রাধান্য দিবেন ভোটের দিনও আখেরাতকে প্রাধান্য দিবেন ভোটের পর দিনও আখেরাতকে প্রাধান্য দিবেন আখেরাতকে প্রাধান্য দিবেন কোনোভাবেই কোনোভাবে দুনিয়ার কাছে বিক্রি যাবেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদেরকে কবুল করে নেন আমার ভাই অতএব আল্লাহামদুজন তালেবে এলেন এটা নিরুৎসাহিত করছি না আপনারা পুরস্কার দিবেন হাদিয়া দিবেন কিন্তু আলেমে দিন থেকে মশোয়ারা করে দিবেন অর্থাৎ যেন ওই বাচ্চার আজীবন আজীবন তার এলেমের কাজে লাগে পড়ালেখার এমন সুন্দর কোরআন করিমের দুই সেট দশ সেট তফসির হইতে পারে যেটা তার দাওরায় হাদিস একবারে শেষ পর্যন্ত আজীবন তার পড়ালেখার কাজে লাগবে রসুল্লাহ সাল্লা সাল্লামের হাদিসে অনেক কিতাব তাকে তিরিশ হাজার টাকার কিতাব দেন তারে বিশ হাজার টাকার কিতাব কিনে দেন যেটা সে আজীবন কি করবে পড়ালেখা করবে হ্যাঁ আমার ছেলে হাফেজ হইয়া পুরস্কার পাইছে তাফসির তফসিরে তাও জিহুল কোরআন তো আমি একদিন আমার ভাষার এই তাফসির আমারও আছে তা আমি আমার একটা খণ্ড পাচ্ছিলাম না পুজাই পাচ্ছি দু তিন খণ্ড আমার একটা খণ্ড আমি পাই না ওই খণ্ডটাই তখন আমার দরকার আমার ছেলে আমার দৌড়ে আসে বলছে আব্বা আব্বু আমি যে পুরস্কার পাইছি এইটাই তো তাফসির তাহলে আমি এটা খুলে দিই আমারটা তাহলে হে তার প্যাকেট প্যাকেটিং করা ছিল ওইখান থেকে খুইলা আমার এটা দিছে আব্বু এটা তাহলে আমি তখন পড়লাম আমার অনেক কিতাব আমার সন্তান পড়ে আমার সন্তানের কিতাবও আমি করে আমার উপকার হয়েছে কথা বুঝছেন না এই জন্য আগামী দিনে আপনাদের কাছে অনুরোধ রইল সাইকেল না বরং তার এলেমের সাথে কোরআন সুন্নার এলেম শিখবে এমন কিছু যার দ্বারা এরকম কিছু হাদিয়া দিলে সেটা বেশি পরিমাণে হোক ইনশাল্লাহ এতে বরকত হবে আপনারাও সবকায় দাঁড়িয়ার সব পাইতে থাকবে কিতাব অল্প দিনে কি হয়ে যায় না নষ্ট হয়ে যায় না প্রজন্মের পর প্রজন্ম কিতাব পড়ে অনেক যারা সম্ভ্রান্ত ফ্যামিলি এমন আছে যাদের পারিবারিক পাঠশালায় আরে পারিবারিক কুতুবখানায় লাইব্রেরিতে একশো বছর আগের দাদা পূর্বপুরুষের কিতাব বই কি আছে তাইলে বুঝা গেল যে এটা আসবে এটা দীর্ঘ মেয়াদী হবে আল্লাহ আপনাদেরকে দেন এই মাদ্রাসার সাথে যার যত সম্পৃক্ততা আছে আল্লাহ কবুল করেন আল্লাহ আজকের মেহমান উপস্থিতি সবাইকে কবুল করেন বিশেষ করে আমার প্রিয় বন্ধু মালানা সিরাজুল ইসলাম ভাইকেও আল্লাহ তালা ভরপুর কবুল করেন ছোটবেলার আমরা ছাত্র জীবনের দোস্ত ছিল আজ অনেক দিন পরে দেখা হয়েছে আল্লাহ তালা তাকে সুস্থতার সাথে আফিয়তের সাথে মানুষের কল্যাণে خدمت করার তৌফিক দান করেন আমিন পবিত্র কুরআনুল কারীমের দ্বিতীয় নম্বর পারা দ্বিতীয় নম্বর সুরা সূরার নাম সূরায়ে বাকারা এই সূরার 183 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি এই ছেলে তোমার কি সমস্যা বাবা আরে এদিকে ফিরুত এদিকে ফিরে বসো 183 নম্বর আয়াত সূরায়ে বাকারা এই আয়াতটি আমি তেলাওয়াত করেছি মাহের রমজানকে সামনে রেখে পবিত্র কোরআনুর করিমের সুরায় বাকারার এখানে পাঁচটা আয়াত একশো তিরাশি থেকে একশো সাতাশি একশো তিরাশি চৌরাশি পঁচাশি এই মোট পাঁচটি আয়াতে রমজান রোজা এবং রমজানের সাথে প্রাসঙ্গিক শরীয়তের বিধিবিধান আল্লাহর বিধিবিধান আল্লাহ তালা বিস্তারিত এখানে উল্লেখ করেছে আমাদের প্রিয় নবী ওয়াসাল্লামের একটা মোবারক কথা বলো না বা কথা বলো না ছেলেরা তোমরা একজন আরেকজনকে বুঝায় বলো ভাই কথা বলতে দিও না যে কোনো ভাবে কথা থামে তার বাইরে করে দাও বাইরে ছেড়ে দিয়া শুনে হালগি দিয়া চার জন্য আমি ব্যক্তিগতভাবে কোনো প্রার্থী না আমার কোনো ভোটে কোনো আমি প্রার্থী না অতএব আমি আগের থেকেই ব্যাপক জনসমর্থন কখনই প্রত্যাশা করি না কারণ আমার তো আর ভোটে দাঁড়াইছি না কাজে আমি এত অনেক জনসমর্থন আমার দরকার এমন কিছু না আমি একটা দিল থেকে সবসময় ভাবি আল্লাহর কথা একজনকে বললেও নেকি হয় তার আর আমার নেকি দরকার তো সেটা অল্প মানুষকে বললেও সমস্যা কি কিন্তু গাফিল মানুষ ফালতু মানুষ অমনোযোগী মানুষকে হাজার বছর বললেও লাভ নাই যে কলস উল্টানো যে জগ উল্টানো উল্টানো কলসিতে এক সাগর পানি ঢাললেও এটা কোনোদিন পুরবে না কারণ এটা তো কলসটা কি কিছু মানুষের অন্তর উল্টানো কলসির মত মানে কলস উল্টান দিলটাও উল্টা এবং নবীজি বলছেন শুধু উল্টানো কলস না বরং কলসির উল্টা পিঠে আল দিয়ে মাইকা যাতে করে এক ফোটা পানিও না জমে হয় তো বিজির সাল্লি সাল্লাম বলেছেন কিছু নাফরমানের অন্তর আল্লাহর অবাধ্যতা করতে করতে তার তিল উল্টে যায় ফলে একটা সময় হয় এমন কান তখন আর কখনোই পরবর্তীতে আল্লাহ গজব যখন হয় তখন আর কখনোই তার ওই উল্টা অন্তরে কোন ন্যাক কাজকে ন্যাক কাজ মনে হয় না কোন গুনার কাজকে গুনাই মনে হয় এটা মানুষের জীবনের সবচেয়ে বড় দুর্ভাগ্য কারণ এটুকু অনুভূতি যদি কারো চলে যায় তো তার জীবনে আর কিছু থাকে ভুল দোষ আমাদের সবার আছে হলো অনুভূতি থাকা নিজের বিবেক বোধ কাজ করে আত্ম অনুভূতি আছে যে না কাজটা আমি ঠিক করি এটা উচিত হলো এটা আমার জন্য আল্লাহ আল্লাহতালার নিষেধ এটা আমার জন্য আদেশ এই যে এই বিবেক বোধ পার্থক্য শক্তি এটা যদি কমপক্ষে থাকে তো নিয়ামত ধীরে ধীরে লোকটা বদলায় কিন্তু বছর বছর ধরে প্রতিদিন এক তালে কথা বলতেছে এটা ধরনের নিয়মে এক ভঙ্গ আজকে চল্লিশ বছর ধরে সুদ খায় এটা কেমন সুদ করে আজকে ষাট বছর ধরে প্রতিদিন গালি দেয় এক তালে ড্রেভটার কথা বললেই নিয়ম গালি এক হাতে সিগারেট খাইতেছে মুখে অকত্য গালি গালাস করতেছে সামনে রঙিন টেলিভিশনে নাচ গান চলতেছে মানে এটা যে গুণা বছরের পর বছর তার বিবেকের মধ্যে এতটুকু অনুভূতি হয় এটা অনেক বড় লান অভিশাপ এটা অনেক বড় দুর্ভাগ্য বদ যে দিনের পর দিন মাসের পর মাস গুনার পর গুণা কিন্তু তার কখনো এটা অনুভূতিও হয় না তার অনুভূতিও হয় না তার শরীরে কোনো সৌধে নাই ওই যে সর্দি মারাত্ব হইলে ঘ্রান শক্তি কমে যায় তখন তার আর নাকে শোধ থাকে না এই গুনা আর নাফরমানি যখন বেড়ে যায় ধীরে ধীরে মানুষের উপরে যে মুসিবতটা আসে সেটা হলো আল্লাহর পক্ষ থেকে যেই আজাব আসে সেই আজাব হলো আল্লাহ তাকে আত্মভোলা করে দেয় এই জন্য তফসিরের মধ্যে আছে কোন মানুষের উপরে দুনিয়াতে আল্লাহর সবচেয়ে বড় শাস্তি কি দুনিয়াতে সবচেয়ে বড় শাস্তি তাকে আল্লাহ আত্মভোলা করে দেয় আপন ভোলা অর্থাৎ সে আর কোনোভাবেই বুঝে না সে কে তার উচিত কি করণীয় কি খাইতেছে ঘুমাইতেছে পেশা করতেছে পায়খানা করতেছে ঘুমাইছে তো ঘুমাইতেছে মুতে ধরছে তো একখান দিয়ে মুতে দিছে এটা কি রাস্তা এখানে মানুষ চলাফেরা করে কিনা কেউ দেখলে কি মনে করে কোন কিছু হালালো খায় হারামও খায় গালিও দেয় সালামও দেয় মদও খায় মধুও খায় মাকেও দেখে ভুম কেউ দেখে আবার মোবাইলে টেলিভিশনে নর্তকিও দেখে আপনি স্ত্রীও দেখে উলম্ব ছবিও দেখে মানে পার্থক্য নেই তার ভিতরে আর এই অনুভূতিটুকু কাজ করে না সবকিছুই তার কাছে বরাবর কষ্ট করে কামাই করে পয়সাও নেয় সুদের টাকা নেয় নেয় সব মিলাই যায় তিরিশ হাজার মিললাজ বারো লাখ টাকা পয়সা কেমনি মিলাইছেন এমনি এমনি